যে শিক্ষাটা ধ্বংস করলে কেন স্বাস্থ্যটা ধ্বংস করলে কেন খাদ্যমন্ত্রী জেলে কেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কি মমতা ব্যানার্জির আঁচল থেকে আসে না তার ভাই তার ভাইপার পকেট থেকে আসে কোথা থেকে আসে এই প্রশ্নগুলো করবেন তোমার মুখ্যমন্ত্রী যাকে আমরা আর মুখ্যমন্ত্রী বলে মানি না আমি তো মানি না কীভাবে বলতে পারেন যে ভারতবর্ষের বিচার ব্যবস্থা নাকি বিজেপির বিচার ব্যবস্থা

নাক্ষর দিয়ে এই অভিযোগ ভারতবর্ষের বিচার ব্যবস্থা সম্বন্ধে আমি গর্বিত যে বিচার ব্যবস্থায় আমাকে ইনক্লুড করা হয়েছিল ভারত সরকার এবং সুপ্রিম কোর্ট যাকে ইনক্লুড করেছিল সে এই বিচার ব্যবস্থা সম্বন্ধে অত্যন্ত গর্বিত ভারতবর্ষের প্রতি মানুষ গর্বিত অনেক ধরনের রায় অনেক সরকারের বিরুদ্ধে অনেক রাজনৈতিক দলের বিরুদ্ধে যায় তার জন্য ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে বলা হয় কেউ বলেছে কোন দিন যে এই বিচার ব্যবস্থা হচ্ছে বিজেপির বিচার বিচার ব্যবস্থা যদি বিজেপির ব্যবস্থাই হবে তাহলে ইলেকশন কিভাবে সুপ্রিম কোর্ট সেটা সাইড করলো করল নির মুখ্যমন্ত্রী এই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মনে রাখবেন আর বাংলার মুখ্যমন্ত্রী থাকার যোগ্যতা তার নেই তাকে আমি ব্যক্তিগতভাবে আর মুখ্যমন্ত্রী বলে সম্বোধন করি না আমি তাকে মমতা ব্যানার্জি বলি এবং আমি আপনাদের কাছে আবেদন জানাবো যে এই মমতা ব্যানার্জিকে আর মুখ্যমন্ত্রী হিসেবে সম্বোধন করবেন না তাকে মমতা ব্যানার্জি বলবেন তিনি ওই আসনে যে আসনে বিধান রায় প্রচন্ড সেন ইত্যাদিরা বসেছিলেন অজয় মুখার্জির মতো মানুষ বসেছিলেন এই অজয় মুখার্জি এই তমলুকের মানুষ বসেছিলেন প্রফুল্ল সেন আরামবাগের মানুষ বিধান রায় কলকাতারই মানুষ এরা যারা বসেছিলেন সেই আসনে বসার যোগ্যতা তুমি জচ্ছোর একটা দলের প্রধান তোমার সেই ক্ষমতা নেই